চুরির অপবাদ দেওয়ায় মোহাম্মদপুরের মা মেয়েকে হত্যা করে গৃহকর্মী। অবশেষে নিজ মুখেই স্বীকারোক্তি দিয়েছেন সেই খুনি গৃহকর্মী। এ নিয়ে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে মা মেয়েকে নৃশংসভাবে হত্যার ঘটনায় গৃহকর্মী আয়েশা বিশ ও তার স্বামী রাব্বি শিকদারকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। বুধবার দশ ডিসেম্বর সকালে ঝালকাঠির নলছিটি উপজেলার চরকয়া গ্রাম থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা স্বীকার করেছে যে চুরির অভিযোগে অপমানিত হওয়ার ক্ষোভ থেকেই সে লায়লা আফরোজ আটচল্লিশ ও তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিয়াকে হত্যা করে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রের ভাষ্য অনুযায়ী, ঘটনার দিন বাসার মালামাল চুরি করে বের হওয়ার চেষ্টার সময় আয়েশা গৃহকর্ত্রী লায়লা আফরোজের হাতে ধরা পড়ে। লায়লা তাকে আটকে পুলিশে ফোন দিতে গেলে আয়েশা ধারালো ছুরি দিয়ে একের পর এক আঘাত করে তাকে হত্যা করে। মায়ের চিৎকার শুনে ঘুম থেকে উঠে নাফিসা ড্রয়িং রুমে আসে। রক্তাক্ত অবস্থায় মাকে দেখে বিস্মিত হয়ে দাঁড়াতেই আয়েশা তাকেও উপর্যুপরি আঘাত করে হত্যা করে। এরপর সে স্কুল ড্রেস পরে পালিয়ে যায়। গ্রেপ্তারকালে আয়েশার কাছ থেকে উদ্ধার করা হয় ছয় ভরি স্বর্ণ, একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন এবং হত্যায় ব্যবহৃত ধারালো ছুরি। মোহাম্মদপুর জোনের সিনিয়র সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন জানান, প্রযুক্তিগত সহায়তায় ও গোপন তথ্যের সূত্র ধরে আয়েশাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি নলছিটির দাদা শ্বশুরের বাড়িতে আত্মগোপনে ছিলেন। তাকে ঢাকায় আনা হচ্ছে। গত সোমবার সকালে চোদ্দতলা ভবনের সপ্তম তলায় লায়লা আফরোজ ও নাফিসাকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। সুরতহাল প্রতিবেদনে উল্লেখ রয়েছে, লায়লা আফরোজের শরীরে প্রায় তিরিশটি ছুরিকাঘাত আর মেয়ের শরীরে চারটি ছুরিকাঘাতের চিহ্ন পাওয়া গেছে। এই দ্বৈত হত্যাকাণ্ড ইতোমধ্যেই এলাকায় ও সারা দেশে গভীর আতঙ্কের সৃষ্টি করেছে। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে গৃহকর্মী চুরি করেছে, তো স্বাভাবিক, চুরি করলে তো সে ধরে সেই আইনের হাতে তাকে সোপর্দ করবে বা পুলিশের কাছেই তো তাকে সোপর্দ করবে। তো এতে মানে তুমি তোমার যদি মানে এত এত আত্মমর্যাদা বোধই থাকে তাহলে তুমি চুরি করবে কেন? আর তুমি চুরি করলা, তোমাকে চোর বলতে পারবে না। এই এই এদের মতো খুনিদেরকে কঠোর কঠোর শাস্তি দেওয়া উচিত, কঠোর শাস্তি দেওয়া উচিত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।